কোনো মেয়ের শীলতাহানি বা হত্যা হলে আমরা সুশীল সমাজ নিন্দা করি মোমবাতি মিছিল করি কিন্তু নারীদের সুরক্ষা দিতে পারিনি তাই নিজেদের সুরক্ষার ব্যবস্থা মেয়েদের করতে হবে নমস্কার মোমহর আবৃত্তি জগতে আপনাদের স্বাগত আজ আমি দিদিতি চক্রবর্তীর লেখা কবিতা অভিযোজন নিবেদন করছি আদর্শ হোক দুগ্গা মাতর পারবো নাচ না হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে তাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেথে নিস গোটা চার অনেক হলো বোজ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কিটির মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস চারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গা মা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা